Hello everyone, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে গিয়ে আমি আসাম যাচ্ছি, মানে কালকে তো আমার হাজব্যান্ড এসেছে আমাকে নিতে, তো আসাম যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। তো ফ্রেন্ডস, কিষানগঞ্জ স্টেশনে চলে এসেছি। এখন হচ্ছে গিয়ে প্রায় দশটা বাজতে গিয়েছে, নটা পঁচপান্ন বাজে। আর ওই হচ্ছে আমার হাজব্যান্ড, ওই যে পেছনে। তো ওই যে আমার হাজব্যান্ড আমাকে নিতে এসেছিল কালকে, কালকে তো ওকে আর দেখানো হয়নি, আজকে দেখিয়ে দিলাম। তো চলো ট্রেন আসুক, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে দেখা করছি। তো এখন বাজে দশটা তেইশ, আর এই যে সবেমাত্র ট্রেন ঢুকছে স্টেশনে। ছাড়ো। তো চলো ট্রেনে উঠি, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। ট্রেনে উঠে গিয়েছি আমরা, আর ট্রেন তো কিষানগঞ্জ স্টেশনে দু মিনিটই দাঁড়ায়, ট্রেন ছেড়ে দিয়েছে। ওই যে এনজিপিতে নাম যখন দাঁড়িয়েছিল ট্রেন, তো একটা কেক নিয়েছি, আরো খাবার নিয়েছি, তো কেকটা এখন খাচ্ছি বসে বসে, কি করবো।
সিহঁতক কৈ দিয়া কাৰ কাৰ চহী আছে, গাৰ্জেন লৈ আহিব ৰাতিপুৱা আৰু চহী কৰি যাব এতিয়া কামটো একেবাৰে ফিনিছ হৈ যাব মানে।
না
আনন্দক লৈ যা। অঁ এপাক গৈ আহ তাত। এটেণ্ডেঞ্চটো কম্পালচৰি কৰিছে, আহিছে নাই? কালি আহিলে কি কৰিম আৰু আনন্দক সেই একাউণ্টখিনি চাবলৈ দি দিম। এই বিছ চনৰ পৰা কি কি খৰচা হৈছে বাইদেউ, এই বস্তুটো স্পষ্ট ওলাব লাগে। কৈ থাকে মোৰে খৰচা হৈছে, মোৰ হৈছে। হয় আইদাৰ তাৰ খৰচা হৈছে, নহ'লে তাত জমা আছে, এই বস্তুটো ওলাই দিব লাগে। অঁ, ওলাই যাব। অঁ, আৰু যদি বাকী আছে সেইটো মানে তেওঁ হেৰি কৰিব লাগে, স্পষ্ট কৰি দিব লাগিব কথাটো। অলপ বহুত দিন হৈ গ'ল ন। অঁ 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 এইটো মানে পেন নম্বৰটো কেলৈ লাগে, সিহঁতি ইয়াৰ পৰা ওলাই যাব যে, সেইটো কাৰণে লাগে, এণ্ট্ৰি কৰিব যে সিহঁতি। অঁ, সেইটো মিলাব মানে সিহঁতি একচুৱেলি মানে সিহঁতি গাৰ্লছে এতিয়ালৈকে বিচৰা নাই, সিহঁতি কৰি লয় মানে।
কেকটাতে এত স্বাদ নেই, মিষ্টি।
মানে কি হ'ল, ইউডাইচত যদি সিহঁতি আমাৰ স্কুল কোডটো মাৰে ন, দিনটোৰ
সেই স্বাদ
কেকে কোনোদিন স্বাদ হয় না।
ৰাতিপুৱা সিহঁতি তাত বিচাৰি পায়ে যাব।
না,
সিহঁতি আৰু বেছি মানে হেৰি কৰিব বিচৰা নাই আৰু ডাইৰেক্ট লৈ লৈছে আৰু।
সব কিছু খাওয়ার সময় বলতে হয় সেই স্বাদ, তার উপরে খাওয়ার স্বাদ আরো দ্বিগুণ বেড়ে যায়।
উম। উম।
তাহলে রান্না ভালো না হলেও সেই স্বাদ বললে দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
উম। বাইদেউ কি ষ্টাৰ্ট হৈ গ'ল হৈ গ'ল। এই টু টু থ্ৰী টায়াৰত নাপালোঁ চিট, মানে এই লাষ্ট মুমেণ্টত সি ক'লে ন হেৰিয়ে দুলুৱে, অঁ এই কোনোফালে নহৈছোঁ। তাৰপিছত ভেয়াক ক'লো, এই ষ্টেচনৰ ওচৰতে আছে ন, সি লৈ গ'ল ষ্টেচন।
তো এখন দুপুরবেলায় যে আমাদের দুপুরের খাবার দিয়ে গেছে, খাওয়া দাওয়া করবো এখন। কি কি দিয়ে গেছে চলো দেখি। খোলো একটা, এটা খুলো। এটাতে তো দই আছে, এটা দই, আর এটা হয়তো রুটি আছে,
পনির
এটা পনিরের সবজি।
এক্সট্রা চাবল, এটা
কোনটা?
এক্সট্রা চাবল,
ও এটাতে হচ্ছে ভাত আছে।
এক্সট্রা চাবল,
না না, এটাতে কি?
আলু ফ্রাই।
ও এটাতে আলু ফ্রাই, আর ওইটাতে কি ডাল বোধহয়। আর এই যে একটা আচার দিয়েছে সঙ্গে, মিক্স পিকল, আর এটাতে ডাল বললাম না, এই যে ডাল। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এক্সট্রা রাইস না, ওইটুকু রাইস।
হ্যাঁ আমি তো বললামই যে এটা ওটা দেখেই তো বোঝা যাচ্ছিলো যে এটা এটা ডাল, এটা হচ্ছে কি ভাত। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করে আমি একটু সময় শুয়েছিলাম। তো এখন হচ্ছে গিয়ে চারটার মতন বাজে। তো এখন বিকালবেলায় খাওয়ার জন্য কিছু টিফিন দিয়ে গেছে। তো কি কি দিয়ে গেছে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই যে দিয়ে গেছে টিফিন করার জন্য বিকালে। তো এটাতে স্যান্ডউইচ আছে, আর এটাতে আছে সোনপাপড়ি, আর এটা কোনো ঝালমুড়ি হবে, আর এখানে একটা সস, আর এই যে দিয়ে গেছে এটাতে হচ্ছে কচুরি আছে, কচুরি। আর এই যে দিয়ে গেছে চা, এখানে দিয়ে গেছে যে গরম জল দু কাপ। তো এখন খাওয়া দাওয়া করে নিই এগুলো।
ওটা কি তুমি করলো নাকি? ওটা দুটো দুটোকে বাইরে একটা বানাইছে।
হ্যাঁ একটাই বানাচ্ছি, কারণ একটা হলে পরে টেস্ট হবে এটা খেতে।
আরে ওইটা না, ওই তো লাঠি, দুটো লাঠি ছিল মানে বাইরে মাঝখান থেকে একটা বানাইছে।
তো
এটা দেখে বোঝা যাচ্ছে না, এটা কাটিংটা দেখে বোঝা যাচ্ছে না।
না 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 না, হ্যাঁ পাতলাই হয় যেটা, কোনো কোনো জায়গায় মোটা দেয়, ওটা আলাদা আলাদা, এক এক জায়গায় একরকম দেয়।
আচ্ছা পাতলাই হয় না আজকে?
এটা ট্রেনে নামাতে, ঠিক আছে, একটা ভিতরে। তো এখানে এই যে চা রেডি, এখন খাবো। খাই দেখো ভালো হয়েছে, খাই দেখবে তো। উঠো উঠো উঠো, গরম তো। আরে তুমি ধরো, তুমি ধরো না।
আগে এখানে রাখো তো, আগে আরামসে ধরে নিয়ে দাও। গরম, কত গরম,
হ্যাঁ গরম আছে ভালো।
কাটিয়ে সরো।
তুমি আদাটা খাও না, আদাটা
হয়ে গেছে, তুমি খাও। দেখে বিস্কুট আছে না দুটো?
বিস্কিট না, এটা কচুরি, কচুরি খাও, খাও খাও,
না খাবো না, না খাবো না, খাবো না।
তো এটা খাও।
ওটা ড্রাই ফ্রুটস,
কোথায় দেবো? ওটা ড্রাই ফ্রুটস না গো, সোন পাপড়ি, দেখে দেখে বোঝা যাচ্ছে
এখানে ড্রাই ফ্রুটস কেন রাখা?
ওটা ড্রাই ফ্রুটস দেওয়া আছে ওর উপরে, সোন পাপড়ির উপরে।
খোলা ছিল, নরম হার্ড ছিল না,
খাও,
এই জন্য শুকাই গেছে।
এটা হচ্ছে কচুরি,
এ দেখো,
খাও, মজা আছে।
তাহলে ওটা খেয়ে না তুমি।
মিষ্টি দহি।
তোমার রাগ করে এটা
আমি চা যদিও খাই না, এখানে দিয়ে গেছে ফেলে দেবো সেজন্যই খেয়ে নিচ্ছি। আর এক দু কাপ দিয়ে গেছে জল, মানে গরম জল দিয়ে গেছে, আর দুধ চা পাতা চিনি এগুলো দিয়ে গেছে। তো এক কাপেই মানে দু কাপের ইয়ে দিয়ে এক কাপেই বানিয়ে নিয়েছি, বেশি টেস্ট হবে। ওইটা খায় না, এই যে এই যে খায় না, আমি খাবো না, এটা খাই ফেলবো।
খাবো না,
সস দিচ্ছি, সস দিয়ে খাই
রেখে দাও, খাবো না।
পরে খাই।
বরপেটা চলে আস, এই নদীটা বরপেটা নদী, বরপেটা নদী, ব্রহ্মপুত্র।
এখন হচ্ছে গিয়ে সাড়ে পাঁচটা বাজে, তো আর কিছুক্ষণের মধ্যেই আর কি আমরা নেমে যাবো রঙিয়া স্টেশনে। তো নেমে পরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। এখন হচ্ছে গিয়ে এই সমস্ত ব্যাগপত্রগুলো এগুলো সব কিছু আর কি গোছাবো, গোছানোই আছে তবুও ঠিকঠাক করে দেখবো, কারণ কিছু যদি আর কি বাইরে থেকে যায় এই কারণে। তো এই যে এখন আমরা রঙিয়ায় মানে ঢুকছি আর কি ট্রেনটা রঙিয়া স্টেশনে। এটা হচ্ছে আমাদের রঙিয়া স্টেশন, এখানে বোধহয় কাজ চলছে এই কারণে। এটা হচ্ছে আমাদের রঙিয়া স্টেশন। তো চলো নামি, তারপরে আবার পরে তোমাদের সঙ্গে দেখা করছি। তো ফ্রেন্ডস চলে এসেছি রুমে, আর এখন হচ্ছে গিয়ে ছটার বেশি বাজে। তো রুমে এসে তো দেখি সব কিছু অগোছালো, মানে অনেকদিন বাড়িতে না থাকলে যে অবস্থা আর কি হয়। তো আজকে আর এখন কিছু করবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো কালকে সমস্ত কিছু আমাকে ঠিকঠাক করতে হবে, গোছাতে হবে। তো এক মাসের মতন প্রায় মানে ছিলাম না বাড়িতে, আমি মানে সে বাবার বাড়ি গিয়েছিলাম, প্রায় এক মাস হতে গেল।
তো আজকের মতো ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশান তোমাদের কাছে এমনিই চলে যায়, সার্চ করে দেখতে লাগবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।